এটা হচ্ছে বায়তুল আমান জামে মসজিদ। যেহেতু বরিশালের গুঠিয়া নামক জায়গায় এটা তৈরি হয়েছে, যার জন্য নাম বলে গুঠিয়া মসজিদ। আসলে বায়তুল আমান জামে মসজিদ। এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই অনেক সুন্দর একটি কাজ করেছেন। এখানে লেখা আছে, এখানে একটি পুরাতন মসজিদ ছিল। এই মসজিদের জায়গা সংরক্ষণের জন্য এর চেয়ে উত্তম আর কোনো বিকল্প ব্যবস্থা আমার জানা নাই। এস শরফুদ্দিন আহমেদ সান্টু। অর্থাৎ এখানে ছোট্ট একটা মসজিদ ছিল, পুরাতন মসজিদ ছিল, সেটাকে ভেঙে এখানে যে স্তম্ভ করা হয়েছে, মসজিদ করা হয়েছে অনেক বড়। তা আমি এটা আসলে ক্লিয়ার না যে এই স্তম্ভ যেখানে করা হয়েছে, এখানে একটা পুরাতন মসজিদ ছিল, সেটা ভেঙে স্তম্ভ করেছে, সেটা উনি বুঝিয়েছেন, নাকি এই গুঠিয়া মসজিদটা বায়তুল আমান জামে মসজিদটা পুরোটার কথা বুঝিয়েছেন। সে যাই হোক, তবে এই স্তম্ভটা কিন্তু একুশটা জায়গার মাটি দিয়ে এবং আবে জমজমের পানি দিয়ে তৈরি করা হয়েছে। এটা একটা বড় ধরনের কাজ, যেটা সত্যি এত জায়গায় যাওয়া এবং সেখান থেকে মাটি সংগ্রহ করা এবং সেই মাটি দেবে কিনা তাদের পারমিশন নিয়ে মাটিগুলো আনা, এই অত্যন্ত দুরূহ ব্যাপার। কিন্তু সেইগুলো এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের তত্ত্বাবধানে হয়েছে, যেটা করেছেন আহ, আটটা জায়গার মাটি সংগ্রহ করেছেন, দেখা যাচ্ছে সহযোগিতা করেছেন হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন। আর হচ্ছে মাটি এপাশে মদিনা শরীফের মাটি সংগ্রহ করেছেন হচ্ছে আহ, মোহাম্মদ মাহমুদুল্লাহ মিয়া। আমি একটু পড়ি। স্তম্ভটি নিম্নলিখিত পবিত্র স্থানের মাটি ও জমজমের পানি দিয়ে তৈরি করা হয়েছে। মক্কা শরীফের মাটি আনা হয়েছে হচ্ছে কোন কোন জায়গা থেকে? কাবা শরীফের মাটি, আরাফার ময়দানের মাটি, মুজদালিফার মাটি, ময়দানে মিনার মাটি, জাবালে নূর পাহাড়ের মাটি, জাবালে সুর পাহাড়ের মাটি, জাবালে রহমত পাহাড়ের মাটি এবং নবীজির জন্মস্থানের মাটি। এইগুলো সংগ্রহ করেছেন হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন। আর জেদ্দার মাটিও আছে, সেটা মা হাওয়ার কবরস্থানের মাটি। চারটিখানি কথা, মা হাওয়ার কবরস্থানের মাটি, তারপরে মসজিদে রহমতের মাটি, আচ্ছা, আর এই পাশ থেকে মদিনা শরীফের মাটি, আগে যেগুলো পড়লাম মক্কা শরীফের, তারপর হচ্ছে জেদ্দার, আর এবার হচ্ছে মদিনা শরীফের মাটি। মদিনা শরীফের মাটি হচ্ছে মসজিদে কুবার মাটি, ওহুদের যুদ্ধের ময়দানে মাটি, হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর মাজারে মাটি, মসজিদে আল কিবলাতাইনের মাটি, মসজিদে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাটি, মসজিদে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাটি, জান্নাতুল বাকির মাটি, মসজিদে নববীর মাটি, তারপরে জুলহুলাইফা মিকাত এর মাটি। এই মাটিগুলো সংগ্রহ করেছেন, সংগ্রহ সহযোগিতা করেছেন মোহাম্মদ মাহমুদুল্লাহ মিয়া। এরপরে বাগদাদ শরীফ বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের হাতের লেখা তাবিজ এবং মাজার মাজারে পাওয়া দুটি পয়সা, অর্থাৎ ওইখানে তাবিজ পাওয়া গেছে যেটা হজরত আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আলাইহের হাতের লেখা, নিজের হাতের লেখা এবং মাজারে পাওয়া দুটি পয়সা। এবং আজমির শরীফের মাটি, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজারে মাটি। এতগুলো সংগ্রহ করেছেন উনি, ওনার তত্ত্বাবধানে এগুলো করা হয়েছে। তো অত্যন্ত দুরূহ কাজ এবং সেটা করতে পেরেছেন এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার সকল প্রকার গুনাহ মাফ করে দেন এবং আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এখন সোয়া তিনটা, তিনটা উনিশ মিনিট আঠারো মিনিট হয়ে গেছে। আকাশটা সারাদিনই ছায়া দিয়ে আছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। গরমের যে তীব্র কষ্ট, তীব্র গরমের কষ্ট, তীব্র গরমের অসহ্য কষ্ট, সেটা আমাকে পোহাতে হয়নি। এই গুঠিয়া মসজিদ দেখতে আসলাম, চমৎকার। এখানে আরো দর্শনার্থীরা আসছেন, ছোট বড় অনেকেরাই আসেন।
শরীয়তপুর থেকে আমরা আসছি,
দুই ভাই কোত্থেকে আসছেন?
শরীয়তপুর জেলা।
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর জেলার থেকে দুই ভাই আসছেন।
জেলা শিক্ষা অফিসার মহোদয় স্যার, জেলা শিক্ষা অফিসার শরীয়তপুর জেলা
উনি হচ্ছেন জেলা শিক্ষা অফিসার, শরীয়তপুর জেলা শিক্ষা অফিসার, কি নাম?
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম
রেজাউল করিম সিনিয়র শিক্ষক,
এবং রেজাউল করিম সাহেব সিনিয়র শিক্ষক।
শিক্ষক শরীয়তপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমরাও আল্লাহ তাআলার এই সৃষ্টি সৃষ্টি দেখার জন্য, নিদর্শন দেখার জন্য পথে পথে ঘুরে বেড়াই, পথে পথে ঘুরে বেড়াই।
হ্যাঁ, না এটা আল্লাহ, আচ্ছা পথে পথে ঘুরে বেড়ান, কিন্তু এটা হচ্ছে মনুষ্য সৃষ্টি, কিন্তু আল্লাহর সৃষ্টির সমূহ, ওনার নিদর্শন, ওনার যে নিদর্শন সমূহ, সেগুলো ঘুরে ঘুরে আমরা দেখব এবং আল্লাহ শুকরিয়া আদায় করবো।
আল্লাহ আল্লাহ দেখি আল্লাহ
এটা কিন্তু আল্লাহ কোরআনেই বলছেন।
ঘুরে ঘুরে দেখো আমার সৃষ্টি।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখতে বলছেন।
লাইভ লাইভ করতেছে।
হ্যাঁ, তো অনেক ধন্যবাদ আপনাদেরকে,
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ আপনার এই অনুসন্ধিৎসু জ্ঞানের জন্য আপনাকে ধন্যবাদ।
আসছেন কোথা থেকে?
এই কাজটা তাদের সফল হয়।
আল্লাহ আমাদেরকে মানে মানে উত্তম জাযা দান করুন।
আমিন আমিন।
আমিন আমিন।
এই গুঠিয়া মসজিদ থেকে, অর্থাৎ বায়তুল আমান জামে মসজিদের প্রাঙ্গণ থেকে, তৃতীয় স্তম্ভ থেকে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি। আজ হচ্ছে পহেলা অক্টোবর, এখন বাজে তিনটা বিশ মিনিট হয়ে ত্রিশ সেকেন্ড। আসসালামু আলাইকুম।